আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাই। এখন আমরা সর্বপ্রথম একটা ইজি বাইকের মটরের মাথার প্রিমিয়াম কিভাবে পাল্টাবো এটাই আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে দেখতেছেন প্রিমিয়ামটা আমরা বের করে নিচ্ছি। ভিডিওটা টানাটানি করেন না, যার কারণে অনেক কিছু দেখতে পারবেন না। সর্বপ্রথমে একটা বাইশে বাজায় নেবেন, মালটা খুলে পরে উপরে চোদ্দ নম্বর নাটটা রিং ডালটা খুলে নেবেন। এই নাটগুলি সুন্দর মতো খুলে তারপর জিনিসগুলি দেখবেন, বিয়ারিংগুলি আমাদের একটা প্রিমিয়াম মার খেয়ে গেছিলো, বলতে বিয়ারিং মার খেয়ে পরে এই যে প্রিমিয়ামটা ভেঙে গেছে। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন ভিডিওটা অন্য কেউ দেখার জন্য। আমাদের উপরে প্রিমিয়ামটি খোলা শেষ হয়ে গেছে নাটগুলি। আমাদের এই প্রিমিয়ামের বিয়ারিংটা ভাঙ্গা প্রিমিয়ামটা ভেঙে গেছিলো, যার কারণে আমরা এই প্রিমিয়াম সেটটা মার খাইছে বিয়ারিংটা ভাঙার কারণে। এখন আমরা এই মালগুলি কেরোসিন তেল দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আপনারা কেরোসিন তেল দিয়ে এই জায়গাটা সুন্দর করে ওয়াশ করে দেখে নেবেন, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে মালের ভিতরে কোনো প্রিমিয়াম না থাকে। কারণ প্লাস্টিকের প্রিমিয়াম থাকলে দেওয়া পরের প্রিমিয়ামটা আপনার ভেঙে যেতে পারে। এই মালগুলি সুন্দর করে ধুয়ে নেবেন। দেখতেই পারতেছেন আমরা প্রিমিয়ামটি সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর আপনারা প্রিমিয়ামের সার্কেলিপগুলি ছোটায় ফেলবেন প্রিমিয়ামের থেকে। দেখতেই পাচ্ছেন আমরা সার্কুলিপগুলি খোলা শেষ। আর আমাদের এই বিয়ারিংটিও মার খাইছে দেখে আমরা এই প্রিমিয়াম সেট এবং কি বিয়ারিং হইতে বাদ দিয়ে দিলাম, যার কারণে মোটর যাতে সমস্যা না করে। এখন আমরা নতুন বিয়ারিং লাগাইতেছি প্রিমিয়ামের ভিতরে। সর্বপ্রথম বিয়ারিংটি সুন্দর মতো লাগাই নেবেন। ছয় হাজার এক বিয়ারিংয়ের সাইজ, এক হাজার ডাটাই মোটরের প্রিমিয়াম এগুলি চব্বিশ দাঁতে। তারপর আপনারা সুন্দর করে লকগুলি লাগাই দিবেন। লক পালা দিয়ে সুন্দর করে লাগাই দেওয়ার গ্রুপে গ্রুপে বয়াই দিবেন, না বলে স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দর করে আস্তে করে পাউন্স করে বয়াই দিবেন।
দেখতেই পারতেছেন আমাদের লক লাগানো হইতেছে। এখন লকগুলি হার্ড হওয়ার কারণে ভিতরে পুরোপুরি ক্লিয়ার যায় না, তার কারণে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে সারা দিয়ে ভিতরে গ্রুপে ঢুকাই দিতেছি। এই লকগুলি আপনারা সুন্দর করে সেট করে নিয়েন। কারণ আমাদের সেট করা শেষ। আমরা আমরা সর্বপ্রথমে একটা বুশ দিব, তারপরে পিনিয়াম দিয়ে আর উপরে চোদ্দ নম্বর নাটটা লাগাই দিব। সর্বপ্রথমে নিচে থাকবে আপনাদের বুশটা, দেখতেই পারতেছেন। এই যে আমরা এখন বুশ ঢুকাই দিলাম, তারপর পিনিয়াম লাগাই দিতেছি, তারপর মুহুরিটা লাগাই দেবো। আমাদের চতুর্থ নম্বর পিনিয়ামটা সেট করা হইতেছে এখন। আমাদের চারটা পিনিয়াম লাগানো এখন শেষের দিকে। এখন আমরা এটা মূলত বাইশে বাজাবো। বাইশে বাজায় ভালো করে টাইট দিয়ে নিব। তারপর আপনারা ছয় নম্বর একটা এলেঙ্গি নেবেন আর চোদ্দ নম্বর রিং ডালিতে ভালো করে ফুল টাইট দিয়ে নেবেন, যাতে লুজ না হয়। লুজ হলে অনেক টাইমে দেখা যায় খুলে পড়ে যেতে পারে। আবার একই অবস্থা ওপিনিয়াম ভাঙ্গার, ভালো করে ফুল টাইট দিয়ে নেবেন। দেখতেই পারতেছেন আমরা ফুল টাইট দিয়ে নিতেছি ভালো করে, যার কারণে প্রিমিয়ামের কোনো সমস্যা না হয়। কারণ প্রিমিয়াম যখন সেট করবেন ভালো করে ফুল টাইট দিয়ে নেবেন, যার কারণে কোনো সমস্যা যাতে না হয়। কারণ লুজ থাকলে প্রিমিয়ামের নাটগুলি গিরিজ থাকার কারণে লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে প্রিমিয়ামটা খুলে গেলে ওই নাটে আপনার প্রিমিয়ামটি নষ্ট করে ফেলবো। আবার আমাদের ফুল টাইট দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা মালটা সেট করব। ভিডিও টানাটানি করে দেখেন না, যার কারণে অনেক টাইম অনেক কিছু দেখতে পারবেন না। সর্বপ্রথমে আমরা এখন সামনে যে মোটরের মাথাটা থাকে, মাথাটার ভিতরে আমরা সেট করতেছি। প্রিমিয়ামটা একবার জায়গা মতো আমরা বয়াই দিলাম বাষট্টি পাঁচ বিয়ারিংয়ের ভিতরে। ফিরিটা দেখতেই পারতেছেন। এখন আমরা ছুরিটা বসাই দিব প্রিমিয়ামের। আমাদের লাগানো পুরো কমপ্লিট হয়ে গেল। কোনো মোটরের সাউন্ড থাকবো না, পানির মতো সাউন্ড হয়ে চলবো, দেখতেই পারবেন লাস্টে। এখন আমরা এর ভিতরে গ্রিজ ব্যবহার করব। সবসময় পারলে আপনারা সেনজি এ ওয়ান গ্রিজ ব্যবহার করেন, যাতে গাম গ্রিজ ব্যবহার করলে কয়েলের ভিতরে ঢোকার কোনো চান্স নাই। আমরা এখন গ্রিজ দিয়ে নিতেছি প্রিমিয়াম ডিগুলির ভিতরে।
দেখতেই পাচ্ছেন গিরিশটা দেওয়ার কারণে আমাদের এটা জাম হয়ে গেছে। এখন আমরা ঘোরাবো আস্তে আস্তে, তারপরে ঠিক হয়ে যাবো গা। দেখতেই পারতেছেন গিরিশটা এখন আমাদের দেওয়া শেষ দিকে। একবার মাথাটা পুরো ইজি, কোনো সাউন্ড দেবে না মোটরের মাথা, আশা করা যায় ইনশাল্লাহ। আমাদের গিরিশ এখন শেষ দিকে। আমরা এখন মোটরের মাথাটা লাগাইতেছি, দেখতেই পারতেছেন। এখন আমরা নাটগুলি লাগাই দিব, চারটা নাট যে থাকে চারটা নাট লাগাই দিব। এখন লাগাই দেওয়ার শেষে এখন দেখতেই পারবেন সাউন্ডটা কতটা ক্লিয়ার আসে। আমাদের Tawhid Motors চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমাদের এখন নাটগুলি লাগানো শেষের দিকে হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা এখন নাটগুলি এলেঙ্গিতে টাইট দিতেছি। এই নাট লাগানো শেষে এখন দেখতে পারেন মোটরের সাউন্ডটা কতটা সলভ আসে। আমাদের Tawhid Motors চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, অপরকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।